কর চাই তোমরা কি বা কন? আরে গান শুনি যেন বেজার না হয়, খারাপ না হয় মন। আর হুট করি যেন কোনো কথা কইয়া ফেলান না। বর্তমানকার চ্যাংড়া গুলা ইসলাম মানে না। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। জোরে সোরে হয়ে যাক না একটি ঠিক। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে এখন, পোলা মাইয়ের মনের কথা ভাসে বাতাসে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে এখন, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ঠিক কি না? ও দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। মিথ্যা বললাম নাকি? ও দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। ও দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে এখন, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, মাইয়ার মনের কথা ভাসে বাতাসে এখন, ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরাই নায়ক হইছে আইডি খুলিয়া। আসছে ঠিক না জোরে ঠিক? একটা চোর বর্তমান ভাইরাল হয়ে যায় টিকটকের কারণে, জোরে বলেন ঠিক কিনা? কোন জামানায় এসে পড়লাম, আল্লাহু আকবার। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরাই নায়ক হইছে আইডি খুলিয়া। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরাই নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই। ভোলাপন বুঝাছে পড়ালেখা তুইলা রাখছে শব্দ আকাশে এখন, পড়ালেখা তুইলা রাখছে শব্দ আকাশে। ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলাপানের মনের কথা ভাসে বাতাসে এখন, পোলাপানের মনের কথা ভাসে বাতাসে এখন, পোলাপানের মনের কথা ভাসে বাতাসে এখন, পোলাপানের মনের কথা ভাসে বাতাসে।